সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার। স্নান করতে আমার একটু দেরি হয়েছে, তাই সব কাজকর্ম হতেও একটু দেরি হচ্ছে। এখন আমি পুজো করব, তার আগে তুলসী গাছে জল দিয়ে আর এই ইতু গাছটাই জল দিয়ে নিলাম। ইতু গাছটায় রোজ জল দিই না, তবে সপ্তাহে পুজোর পরে একটা দিনই জল দেওয়ার চেষ্টা করি, কারণ ঘরের ভিতরে তো খুব একটা জল লাগে না। কিন্তু ভালো গাছ গজিয়েছে। আর এই গ্রাইন্ডার জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি একটু আতপ চাল, যেটা আমি গুঁড়াবো, ঘরে কিছুটা প্রয়োজনের কাজ করব। একটা হোম রেমেডি বলা যেতে পারে। খুব ভালো স্ক্রাবার, এটা আমরা সবাই জানি, তো সেই স্ক্রাবিংয়ের কাজই করব। জানি না রাতুল কতটা নেবে, কারণ রাতুল এই ধরনের জিনিস একদমই ব্যবহার করতে চায় না। এই ধরনের জিনিস মানে যে কোনো রূপচর্চার জিনিস ও ব্যবহার করতেই চায় না। শুধু যেটুকু যা একটু ওই ফেস ওয়াশ, তাও জোর জবরদস্তি বলা যেতে পারে, যে সেটা তো রেগুলার জিনিস, কাজে লাগবেই। আর ওই শীতকালে একটু ক্রিম তেল, বাস। যাই বলো না কেন এইটুকুই ভালো। ছেলেদের অত বেশি রূপচর্চা করাও ভালো না। তো যাই হোক, এদিকে চলে এসেছি চা বানাতে। একটু বানিয়ে নেব আদা চা। আদার সাথে একটু লবঙ্গেও দেবো, গলায় খুব কষ্ট দিচ্ছে, তাই ভাবলাম একটু আদা চা বানিয়ে নিই। তো আদা চাটা খেয়ে একটু গরম জল খাবো তার আগে, কারণ গলাটা ব্যথাটা ঠান্ডার জন্য যে কষ্ট পাচ্ছি সেটা একটু উপশম হবে ভেবে একটু গরম জল তুলে রেখেছি। এখানে কয়েকটা লবঙ্গ আর একটু গোলমরিচ দিয়ে একটু চিনি দিয়েই চা বানাবো, কারণ আমি এখন এইটা দিয়ে খেতে বেশ ভালো লাগছে জানো তো। এই চাটার সাথে একটু চিনি মিশিয়ে খেলে দারুণ লাগছে। হ্যাঁ বন্ধুরা, চাও এক ধরনের একটা রান্নার মধ্যে অন্যতম রান্না বলা যেতে পারে। বিভিন্ন ধরনের বিভিন্ন রকম চায়ের বিভিন্ন রকম স্বাদ বলা যেতে পারে, সেটা অবশ্যই চা বানানোর উপর ডিপেন্ড করে। তো এখন আমি বানাচ্ছি একটু চিনি দিয়ে আদা লবঙ্গ গোলমরিচ দিয়ে চা, তাতে অবশ্যই দুটো তেজপাতাও দিয়ে দেব। বেশ ভালো লাগে জানো, বেশ ঝাঁঝটা ভালো হয় তো বেশ ভালো লাগে। আর ঠান্ডা লাগলে এই চাটা খাওয়াও উপকারী। চলো তাহলে তেজপাতাটা আমি নিয়ে এসে চায়ের মধ্যে ফেলে দিই। প্রথমে একটু দিতে ভুলে গেছিলাম, না হলে প্রথমেই জলের সাথে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপরে চিনিটা দিয়ে তারপর একটু ফুটে উঠলে চা পাতাটা দিয়ে অফ করে দিতে হবে একটু ফ্লেভারটা আনার জন্য। হ্যাঁ বন্ধুরা, এইভাবে চা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আর এই যে আমি গরম জলটা রেডি করে নিই। এখন গিয়ে একটু বসে বসে খেতে হবে, কারণ একটু বেশ গরম আছে জলটা। এখানে আমি তরকারিপাতি কেটে রেখেছি। চলো ঘরে গিয়ে বসে জলটা খাবো, কারণ জল কখনো দাঁড়িয়ে খাওয়া উচিত না, তাই বসে খাওয়ারই চেষ্টা করি। আর সব থেকে বড় কথা দেখো বন্ধুরা, আমি না আজকে একটু কাজল পরেছি, অনেক মাস পর কাজল পরেছি।
মানে প্রায় হয়তো বছর ঘুরে গেছে আমি চোখে কাজল লাগাইনি। তো আজকে একটু কাজল লাগালাম। আমার বরমশাইয়ের ভারী পছন্দের চোখে কাজল লাগানো। তো আমার সব সময় হয়নি, আমি অনেক দিন পর কাজলটা পরলাম, অনেক দিন পর, সেটা তোমরা আশা করি বুঝতেই পেরেছো। যদিও আমার কাজল পরার পর চোখের নিচগুলো একটু বেশি কালো হয়ে যায়, তবুও কাজল লাগাতে আমিও বেশ ভালোবাসি। সাজুগুজু মেয়েদের একটা অঙ্গ বলা যেতে পারে। আর এখানে আমি শ্যাম্পু করে এসেছিলাম, তারপরে একটু আধ ভেজা চুলে একটু হেয়ার সেরামটা লাগিয়ে নেব। তো সেরামটা একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগাবো কি, কাজকর্ম পিছুটান থাকলে নিজের রূপচর্চার জন্য সময় হয় না। আর বন্ধুরা, আমি খুব একটা যে নিজের জন্য এই সব রূপচর্চার জন্য সময় ব্যয় করি এমনটাও না, তবে একেবারে যে করি না এমনটাও না। কারণ আমাদের মেয়েদের একটা এই সহজাত প্রবৃত্তি বলা যেতে পারে, আমরা কিছু না কিছু কত যতটুকুই হোক একটু না একটু রূপচর্চা করি বই কি। আর এই যে দেখো আমার হেয়ার সেরামটা লাগানো হয়ে গেল। আর এত বেশি চুল উঠছে যে মাথার থেকে বেশি মেঝেতে এখানে ওখানে গায়ে আটকে থাকছে, তো খুব বিরক্তও লাগছে, কিছু করার নেই। আর চুলে সেরাম লাগাতে লাগাতে ভাবছি, যখন হেয়ার কাটটা করলাম পার্লারের ওই দিদি বলে দিল কিভাবে চুলটা সেরাম লাগানোর পর এইভাবে মুড়ে আটকে দেবে, কিছুক্ষণ পর খুলে দেখবে দারুণ লাগবে দেখতে। আর আমার ভীষণ পরিমাণে কাশি হয়েছে, যখনই একটানা কথা বলছি আমার ভীষণ কাশি হচ্ছে, মানে কতবার ভয়েস দিতে গিয়ে অফ করতে হলো তার ঠিক নেই জানো তো বন্ধুরা, কারণ ভীষণ ঠান্ডা লেগে গেছে আবারও। তোমরা বুঝতেই পারবে আমার গলা শুনলে। তো যাই হোক, বাসক পাতাটা তো খাচ্ছি, ঠিক হয়ে যাবে আশা করি। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি মশলার কৌটোগুলো ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি একটু মশলাগুলো ঢেলে নেব। কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে না আজকে গুছিয়েও ঢালতে পারলাম না, তাই দুটো দুটোতে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়োর একটা প্যাকেট কেটে যতটা ধরলো সবটাই এতেই ঢেলে নিলাম। না হলে আমি এতে একটা একটা বাটিতে মশলা ঢালি আর একটা বড় জায়গায় রেখে দিই, যাতে শেষ হয়ে গেলে আবারও নিতে সুবিধা হয়। কিন্তু আজকে কাজের তাড়নায় আর হলো না। তো আজকে যা যা রান্না হচ্ছে তার মধ্যে হচ্ছে একটু সবজিপাতি দিয়ে মুসুর ডাল। এই ডালটা বেশ ভালো লাগে খেতে, তো সেই ডালটা বানাচ্ছি। আর এই ডালটা আমার মায়ের হাতের মতো স্বাদ আমি কিন্তু আনতে পারি না, আমার খুব ভালো লাগে। আমার ঘরে সবাই মোটামুটি ভালোবাসে, আর বাপ্পা তো এমনিই আলু পেঁয়াজ মুসুর ডাল ভালোবাসে। তো যাই হোক, এই ডালটা বানিয়েছি। আর বানাবো আলু পেঁয়াজ ভাজা আর একটু ডিমের কারি।
এই হলো আমার দুপুরের সিম্পল মেনু, কারণ আগের দিনের একটু কারির গ্রেভি রয়ে গেছিলো, আর আজকে একটু বানিয়ে সেটা একবারে করে নেব। তো বাপ্পাবাবু শুনে বলেন কি যে আগের দিনের কারির মধ্যে আমি নাকি ডিমগুলো সিদ্ধ করে ডুবিয়ে দিয়েছি। ভাবো তাহলে, মেয়েরা হাজার চেষ্টা করলেও বরের মন পায় না। আর এদিকে আমি চাটা আবারও চা বসিয়ে দেবো, কারণ একটু চা খাবো আমি আর রাতুল, তার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। তো আজকে এখনও একটু আদা চা বানাবো, তবে শুধু আদা দিয়েই বানাবো। আজকে খুব মন চাইছে জানো তো বন্ধুরা, যে তোমাদের সাথে একদিন চা বানানোটাই শেয়ার করব। কি ভাবছো, টুম্পা আবার আমাদের চা বানানো শেখাবে? না না, আমি শেখাবো না। অবশ্যই আমি আমার কোনো কিছুই তোমাদের শেখাচ্ছি না। আমার কোনো জিনিস দেখে যদি তোমাদের ভালো লাগে সেটাই আমার বড় প্রাপ্তি। আমি কিভাবে বানাই সেটাই তোমাদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, তবে সব কিছুরই একটা জানা জিনিসেরও বিভিন্নভাবে বানানোর একটা প্রসেস রয়েছে বই কি। আমরা একই জিনিস, খুব সাধারণ জিনিস, বিভিন্নভাবে যদি বানিয়ে খেয়ে দেখি তাহলে সেটারই স্বাদ একঘেয়ে না হয়ে অন্যরকম হয়ে যায়। তো চলো আমি রাতুলকে চাটা দিয়ে দিই। ও জানতো না আমি চা আনবো, তাই দেখে একটু চমকে গেল, কারণ আজকে সকালে এটাই ব্রেকফাস্ট, অনেকটা বেলা হয়ে গেছে। শুতে যেহেতু খুব দেরি হচ্ছে তাই শরীরটা ভালো লাগছে না জানো, কেমন চোখ মুখ জ্বালা জ্বালা করছে, মাথাটা ভার হয়ে রয়েছে। তাই বাপ্পা বলছে আমি নাকি আবারও অসুস্থ হয়ে পড়ব। কি জানি বন্ধুরা কেন এমন হচ্ছে, আমার কেন জানি ভিতরে এত টেনশন কাজ করছে বলে বোঝাতে পারবো না, কিছুই করতে পারবো না শুধু টেনশন ছাড়া। তো মায়েদের ওইটুকুই করার আর কি আছে বলো। তো এদিকে বাপ্পা বাড়ি চলে এলো, আর দেখো আল্লাহ দিয়েও পিছন পিছন বাড়ি চলে এলো। বাপ্পা বাড়ি আসার সাথে সাথে ও যেখানেই থাকুক না কেন ঠিক বুঝতে পারে, এত সুন্দর আদুরে আওয়াজ দিয়ে বাড়িতে চলে আসে, খুব ভালো লাগে। আর এই যে দেখো আমার রান্নাবান্নার ফাইনাল লুক, ডাল, ডিমের কারি আর আলু পেঁয়াজ ভাজাটা আবারও একটু ভালো করে ভেজে নেব, কারণ আগে আধ ভাজা করে রেখে দিয়েছিলাম। তো আমি কি গায়ে দেবো?
ওটা
এটা রাতুলের, না না তুই নিয়েছিস নে, এটা রাতুলের মেজদির চাদর, এটা রাতুল সবসময় পায়ে ঢাকা দিয়ে বসে, এখন দুদিন আমি গায়ে দিচ্ছি। এই চাদরটা খুব নরম। আর রাতুলের জন্য এখন মুড়ি মেখেছি। না বন্ধুরা, শুধু রাতুল না, আমিও খাবো আম তেল দিয়ে একটু চানাচুর মুড়ি। শীতকালে আম তেল দিয়ে টমেটো তেল দিয়ে দারুণ লাগে মুড়ি মাখা। তো একটু খিদে খিদে পেয়েছে, মশলা মুড়ি ঠিক না, আম তেল মুড়ি বলা যেতেই পারে। আর রাতুলের অলওয়েজ ভাত দিয়ে মুড়ি দিয়ে রুটি দিয়ে সবসময় কি বল, তুই নিজের মুখে বল,
সন্দেশ লাই সন্দেশ ভাই আমার ভালোবাসা সন্দেশ।
হুম, তোর না, সবারই ভালোবাসা এখন সন্দেশ। রাতুলের এই কাঠিগুলো খেতে রাতুল ভীষণ ভালোবাসে। আমি চানাচুর মুড়ি খেলেও রাতুলের মুখে আগে এটা দিই। আমিও ভালো খাই, এই এটা আমি খাবো। দেখেছো বন্ধুরা, মুড়ি খাওয়ার ইয়েতে শুভ সন্ধ্যা বলতেই ভুলে গেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। অবশ্যই আমাদের দুজনের মা ছেলের ব্ল্যাক কফি খাওয়া হয়ে গেছে। এখন বাজছে সাতটা। রাতুলের স্যার কখন আসবে?
হুম,
হুম,
আসবে আটটার দিকে, আটটা কুড়ি।
মুখে কি হারে ব্রণ হয়েছে দেখেছো? একটা হোম রেমেডি তৈরি করেছি, তোমাদের সাথে একদিন শেয়ার করব। সেটা ওর মুখে এখন অ্যাপ্লাই হয়নি, হবে। নে মুড়িটা খা। তাহলে বন্ধুরা, রাতুলের কাছে অনেকক্ষণ যাবৎ থাকছি, থাকতে হচ্ছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আর অবশ্যই সঙ্গে থেকো।